Hello everyone, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, because এই ভিডিওতে আমরা এখন পর্যন্ত মোস্ট চ্যালেঞ্জিং টাস্কটা করব, which is translating a sentence using predicates and quantifiers into logical statement. Okay, so logical স্টেটমেন্টে আমরা ট্রান্সলেট করব। আমরা এই কাজটা আগেও করছিলাম, বাট তখন পর্যন্ত আমাদের অপারেশনসগুলো খুবই সিম্পল ছিল, not, and, or. But এখন আমাদের আমাদের অপারেশনসের মধ্যে কিন্তু Predicates অ্যান্ড Quantifiers বা জেনারেল স্টেটমেন্টকে আমরা ট্রান্সলেট করা শিখ মানে পারা উচিত এখন আমাদের যা যা আমরা শিখেছি এরপরে। ওকে, তো আমরা সহজ এক্সাম্পল থেকে শুরু করব অ্যান্ড স্লোলি এক্সাম্পলসে আমাদেরকে আসলে ডিজাইনিংটা একটু আস্তে আস্তে উইথ টাইম মনে হয় একটু চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে তোমাদের জন্য। Okay, so first student first first প্রশ্ন, every student in this class has studied calculus, ধরো। ওকে, সো এই ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টই ক্যালকুলাস পড়ে এসেছে। এটা হচ্ছে আমাদের একটা সেন্টেন্স। এটা কি ধরনের সেন্টেন্স? এভরি স্টুডেন্টের কথা বলা হয়েছে, তাহলে এটা কোয়ান্টিফাইং স্টেটমেন্ট। ওকে, সো আমাদেরকে প্রথমে প্রেডিকেট ডিজাইন করতে হবে দ্যাট এখানে আসলে এভরি স্টুডেন্টের কোন প্রপার্টিটা নিয়ে কথা বলতেছে, that calculus পড়ে আসার কথা বলতেছে, রাইট? তাহলে আমাদেরকে প্রথমে প্রেডিকেট ডিজাইন করতে হবে। তাহলে প্রেডিকেট ধরো P of X, P of X predicate design করতে হয় এভাবে করে দ্যাট একটা সেন্টেন্স যেটাতে এক্স থাকবে, সেই এক্সটার জন্য, সেই এক্সটার একটা পার্টিকুলার ডোমেইনের জন্য হোল সেন্টেন্সটা বলা হচ্ছে। Okay, so this is very important that predicate X, মানে একটা প্রেডিকেট লিখতেছি সেখানে কোন প্রপার্টির কথা বলতেছে, স্টুডেন্ট হচ্ছে ক্যালকুলাস পড়ে আসছে সে, এটা হচ্ছে তার প্রপার্টি। ওকে, তাহলে এখানে আমাদেরকে লিখতে হবে স্টুডেন্ট এক্স, রাইট? মানে এভরি স্টুডেন্টের কথা বলতেছে, তাহলে যে কোনো একটা স্টুডেন্ট এক্সের কথা বললাম, তাহলে for all X, X has studied calculus, তাহলে হচ্ছে সবাই ক্যালকুলাস পড়ছে, এই ধরনের একটা কথা আসবে। Student X has studied calculus. Okay, দেখো আমার এই প্রেডিকেটের মধ্যে এই এক্সটা কিন্তু থাকা ম্যান্ডেটরি। ওকে, অথবা এক্স কমা ওয়াই থাকলে দুইটাই এক্স আর ওয়াই থাকতে হবে, যে যার মধ্যে ভ্যালু বসাইলে সে একটা প্রপোজিশন হবে এরকম। দেখো এখন এখন যদি আমরা বলি that for all X P of X, তাহলে every student X has studied calculus, এটা বোঝাচ্ছে, right? Every student X has studied calculus. এখন এখানে ইন this class পার্টটা কিন্তু আসে নাই, খেয়াল করো, এটা এটার কারণেই কিন্তু অলমোস্ট পুরো মিনিংটা চলে আসছে, বাট ইন this ক্লাসের কথা কিন্তু এখানে আসে নাই। এখন তুমি এটা প্রেডিকেটের মধ্যে দিতে পারো student X in this class has studied calculus, but এটা আসলে কতটুকুর মধ্যে কথা বলতেছে সেটা যেহেতু ইন্ডিকেট করতেছে, this is something indicating the domain, the domain of the statement, তাই না? স্টেটমেন্ট আসলে কতটুকু মানুষ নিয়ে কথা বলতেছে। তা আমরা যেটা করতে পারি, অপশন ওয়ান, ওকে, সেটা হচ্ছে আমরা ডোমেইন রেস্ট্রিক্ট করে দিতে পারি। আমরা বলতে পারি that restricted domain, we are concerned, আমি পুরো সেন্টেন্স লেখা আসলে দরকার নেই, we are concerned about the students of this class only. Okay, মানে আমরা যাই বলতেছি সেগুলো এই ক্লাসের বাচ্চাদের নিয়েই বলতেছি, তারপর বলে দিলাম for all x P of x, এটা হচ্ছে আমরা ডোমেইন রেস্ট্রিক্ট করে দিছি। ওকে, সো মানে the domain includes only the students of this class, domain restrict করে দিছি। এটা হচ্ছে অপশন ওয়ান। ওকে, একটা হচ্ছে অপশন ওয়ান হচ্ছে domain restriction. Okay, but domain রেস্ট্রিকশনটা আসলে সবসময় অ্যাপ্লিকেবল না, because প্রায় সময় প্রশ্ন থেকে প্রশ্ন তো আসলে ডোমেইন চেঞ্জ হতে থাকবে। ওকে, সো অপশন টুটা আসলে মোর ইম্পর্টেন্ট, এটাও ঠিক এই প্রবলেমের জন্য ঠিক, অনেক প্রবলেমের জন্য এটা একটু ভুল হতে পারে। অপশন টুটা more important, designing another predicate, আরেকটা প্রেডিকেট ফর the domain. কেমন? এই যে এখানে আমি কি করব, এখন এই পার্টটা মুছে ফেললাম, দেন আমার আসলে কাজ শেষ হয় নাই, আমরা ডোমেইনটাকেও ইনক্লুড করবো। ওকে, সো এই অপশন টুটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমি এখানে স্টার দিয়ে রাখতেছি, এটা কিন্তু খুব ভালো করে খেয়াল করবো তোমরা। এখন student X has studied calculus, এটা একটা আমরা কি করলাম, প্রেডিকেট করলাম। ইন this class, স্টুডেন্টটা যে এই ক্লাসের, সেটার জন্য আমরা আরেকটা প্রেডিকেট ডিজাইন করে ফেলবো। ধরো স্টুডেন্ট এক্স, এটা একটা predicate, X is in this class. Okay, X is in this class, এটা আমার আরেকটা প্রপার্টি বানিয়ে ফেললাম। এটা কিন্তু ডোমেইনের হেল্পিং হ্যান্ড হিসেবে, মানে ডোমেইন আলাদাভাবে রেস্ট্রিক্ট না করে আমি ডোমেইনের ব্যাপারটাকেও একটা প্রেডিকেটের মধ্যে নিয়ে আসছি। ওকে, এটা প্রায় সময় আমাদের করা লাগবে, আমরা দেখবো সামনে কীভাবে কীভাবে করা লাগে। ওকে, তো X is in this class. এখন যদি আমরা এই এই দুইটা প্রেডিকেট ব্যবহার করে এই পুরো সেন্টেন্সটাকে লজিক্যালি ইকুইভ্যালেন্ট করি, তাহলে জিনিসটা বোঝাবে ফর অল এক্স, সব এক্সের জন্য এক্স এই ক্লাসের হলে সে ক্যালকুলাস পড়ে আসছে, এটা ইন্ডিকেট করতেছে। ওকে, এই ক্লাসের সবাই ক্যালকুলাস পড়ে আসছে, অন্য ক্লাসের ব্যাপারে কিন্তু আমি কথা বলতেছি না, এখানে একটা ইমপ্লিকেশন আসে। ওকে, এটা এটা বোঝা অনেক মানে একটু চ্যালেঞ্জিং ম্যাক্সিমাম স্টুডেন্টের কারণে। ওকে, এখানে একটা ইমপ্লিকেশন আসে, সেটা হচ্ছে এই ক্লাসের স্টুডেন্টরা সবাই ক্যালকুলাস পড়ে আসছে, অন্য ক্লাসের কে কি পড়ছে we don't care. যদি স্টুডেন্টটা এই ক্লাসের হয় তাহলে ক্যালকুলাস পড়াটা তার কাছে তার জন্য ম্যান্ডেটরি, because সেন্টেন্সটা সব স্টুডেন্টের ব্যাপারে বলে দিচ্ছে কথাটা। ওকে, সো এই পার্টটা একটা ইমপ্লিকেশন হবে দ্যাট স্টুডেন্টটা যদি এই ক্লাসের হয় then implication P of X, X has studied calculus.
এটা হবে এবারে আমাদের full logical statement using predicates and quantifiers. This is more important than the previous one, যেখানে আমরা খালি ডোমেইন রেস্ট্রিক্ট করে দিছিলাম, ওকে, খুব সহজে, বাট এটা একটা better design. Okay, so x for all x, if x is a student in this class, then x has studied calculus, because স্টুডেন্টটা যদি এই ক্লাসের নাই হয়, হাইপোথিসিসে যদি আমরা নাই ঢুকি, তাহলে we don't care about the calculus পড়ে আসছে নাকি কী পড়ে আসছে সেটা নিয়ে আমরা কেয়ার করি না। ইউনিভার্সাল কোয়ান্টিফায়ার এই ইমপ্লিকেশনটা এমনিতেই ট্রু হবে, ইউনিভার্সাল কোয়ান্টিফায়ারের উপর কোনো ইফেক্ট পড়বে না। ওকে, সো এটা যাদের নিজেদেরকে কনভিন্স করতে কষ্ট হচ্ছে তারা এভাবে চিন্তা করতে পারো that universal কোয়ান্টিফায়ারে সবসময় ডোমেন আনলে ডোমেন থেকে ইমপ্লিকেশন বের হয়। ওকে, ডোমেইনটা হাইপোথিসিস হয়ে যায় ইমপ্লিকেশনের, যে ডোমেইনে থাকলে তার ব্যাপারে আমরা ক্লেম করতেছি। Okay, so this is one example. এই ইউনিভার্সাল কোয়ান্টিফায়ারে সবসময় প্রায় সময় এই জিনিসটা হয়। ওকে, সো এখন আমরা ইউনিভার্সাল কোয়ান্টিফায়ার থেকে চেঞ্জ করে আমরা কি করব, এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার করব। Okay, so let's say existential quantifier, uh, there is a student in this class who has like visited Canada, let's say. Okay, এই ক্লাসরুমে এমন একটা স্টুডেন্ট আছে যে কানাডা ভিজিট করছে, এক্সিস্টেন্সিয়াল কিন্তু এটা কিন্তু এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার, that এই ক্লাসে অনেকজন আছে, সবার মধ্যে এমন অ্যাটলিস্ট স্টুডেন্ট একটা আছে বা কিছু স্টুডেন্টও থাকতে পারে, বাট আছে, এক্সিস্ট করে যে কানাডা ভিজিট করছে। ওকে, তো এটাও কিন্তু আমরা আগের মতো প্রেডিকেটটাকে যদি চেঞ্জ করে that student X has visited Canada এভাবে করে যদি করে দিই, তাহলে ফার্স্ট অফ অল এক্সিস্টেন্সিয়াল হবে। যদি ডোমেইন রেস্ট্রিক্ট করি, অপশন ওয়ানের মতো যদি আমরা ডোমেইন রেস্ট্রিক্ট করে দিই তাহলে খুব সহজ, তাহলে for X P of X, that there is a student X in this class, because we are talking only about the students in this class. Uh, there is a student, there is an X who has visited Canada. কথা তো আমরা ক্লাসের স্টুডেন্টদেরকে নিয়েই বলতেছি, ওকে, বাট ডোমেইন রেস্ট্রিক্ট না করেও আমাদের পারা লাগবে। তখন তখন আমরা যেটা চাচ্ছি, তখন কিন্তু আমরা ইমপ্লিকেশন চাচ্ছি না দ্যাট না স্টুডেন্ট এই ক্লাসের হলেই তাকে কানাডা যেতে হবে বা অন্য ক্লাসের হলে কানাডা যেতে পারবে না, এরকম কোনো কিছু আসতেছে না। আমাদের একটা এক্সিস্টেন্স আমরা চাচ্ছি, একটা একটা জিনিস যে এক্সিস্ট করে সেটা আমরা এনশিওর করতে চাচ্ছি। ওকে, তখন আসলে আমাদের ব্যাপারটা কেমন, দ্যাট এমন একটা এক্স পাওয়া যাবে যেই এক্সটা এই ক্লাসের অ্যান্ড সে কানাডাতে ভিজিট করছে, এরকম একটা কম্বিনেশন পাওয়া যাবে। ওকে, কানাডায় ভিজিট করছে অন্য ক্লাস থেকে, সেটা থাকলে আমার কোনো এখানে চেঞ্জ আসতেছে না। ওকে, যেহেতু আমি ডোমেইন রেস্ট্রিক্ট করতেছি না, অন্য ক্লাসের কেউ কানাডা ভিজিট করলে আমার এটা সত্য হবে না, এই ক্লাসের কেউ কানাডা ছাড়া অন্য কোনো কিছু ভিজিট করলে সেটাও আমার সত্য হবে না। এই ক্লাসের স্টুডেন্ট হতে হবে অ্যান্ড কানাডা ভিজিট করা লাগবে, দুইটা প্রেডিকেটই তাকে স্যাটিসফাই করা লাগবে। ওকে, সো জেনারেলি জেনারেলি এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ারের ক্ষেত্রে ডোমেইনের যেই প্রেডিকেটটা আছে সেটার সাথে অন্য প্রেডিকেটটা অ্যান্ড হয়ে যায়। ওকে, তো এখানে কিন্তু দুইটা দুই ধরনের লজিক, একটা হচ্ছে আমার ইউনিভার্সালের ক্ষেত্রে কিন্তু ইমপ্লিকেশন আর এক্সিস্টেন্সিয়ালের ক্ষেত্রে কিন্তু অ্যান্ড থাকে। ওকে, তো এই জিনিসটা আমাদেরকে ভালো করে বোঝা লাগবে। ওকে, এটা এটা রুল অফ থাম্ব হিসেবে মনে রাখতে পারো। যদি তুমি সুন্দর করে ডোমেইনটা ফিক্স করে ফেলতে পারো তাহলে ডোমেইনের সাথে অ্যান্ড করে দিতে পারবো, ওখানে ডোমেইনের সাথে ইমপ্লিকেশন করে দিতে পারবো। ওকে, বাট এক্সিস্টেন্সিয়ালের সাথে ইমপ্লিকেশন দিলে ভুল হয়, আর ইউনিভার্সালের সাথে যদি আমরা কখনো অ্যান্ড দিয়ে দিই আমাদের শুনে মনে হচ্ছে, বাট বেসিক্যালি তুমি আসলে সেন্টেন্স থেকে বুঝো নাই, তো সেটাও আসলে একটা মিস্টেক। ওকে, সো আমি লাস্ট আরেকটা প্রবলেম করাবো অ্যান্ড then আমরা বইয়ের এক্সারসাইজ প্রবলেম সলভ করবো। Let's say এটাকে আমি একটু চেঞ্জ করে দিই, has visited Canada or Mexico, R there is a student না বলে এভরি স্টুডেন্ট বলে দিই, ইউনিভার্সাল দিয়ে দিই। Every student in this class who হবে না has visited Canada or Mexico, Canada or Mexico. That প্রত্যেকটা স্টুডেন্ট হয় কানাডা ভিজিট করছে অথবা মেক্সিকো ভিজিট করছে। এখন তোমাদের মধ্যে একদল স্টুডেন্ট যেটা করবা সেটা হচ্ছে আরেকটা প্রেডিকেট বানায় ফেলবা M of X, student X has visited Canada একটা, student X has visited Mexico একটা, তারপর লিখবা হচ্ছে for all X if X is a student of this class implication. এবারে হচ্ছে কনক্লুশনটা হচ্ছে পুরো পার্টটা এখানে তুমি বলবা হয় কানাডা ভিজিট করছে অথবা মেক্সিকো ভিজিট করছে, রাইট? এটা বললেও কিন্তু হবে, this is correct, this is not wrong. Okay, this is a good answer. That আমাদের কি হচ্ছে domain X is in this class, এটা হচ্ছে ডোমেইন, ডোমেইন থেকে ইমপ্লিকেশন হয়েছে আর বাকি পার্টটা এখানে হয়েছে। ওকে, সো এই এই পার্ট নিয়ে আমার আর কোনো কনফিউজ মানে কোনো কমপ্লেন নাই, this is completely correct. But ডিজাইনিংটা একটু চেঞ্জও করা যেতে পারে, যেমন কি student X has visited Canada, student X has visited, মানে একই ধরনের জিনিস আমি দুইবার লিখতেছি। তার থেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে তার থেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে আমি মেক্সিকো কানাডা এই প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে না লিখে আমি কি করলাম, এটাকেও একটা ভ্যারিয়েবল ওয়াই বানাই দিলাম, এক্স হ্যাজ ভিজিটেড ওয়াই, তখন এটা পি এক্স এক্স না হয়ে পি এক্স কমা ওয়াই হয়ে গেল। এখন ওয়াই এর জায়গায় যদি আমি কানাডা বসাই তাহলে X has visited Canada, Y এর জায়গায় যদি আমি মেক্সিকো বসাই এক্স হ্যাজ ভিজিটেড মেক্সিকো। এখন যদি বাংলাদেশ, ইন্ডিয়া, হাবিজাবি সব কিছু আসে তবুও আমার আর প্রেডিকেট চেঞ্জ করা লাগবে না। এটাই হচ্ছে ডিজাইনের পাওয়ার, বুঝছো, যেটা হচ্ছে মানে flexible designing. Okay, so in this case তোমার দেখে মনে হবে যে অ্যান্সার করতে আরও কষ্ট বেশি হচ্ছে, but that's a better design. এটা কেমন? For all X, student X যদি এই ক্লাসের হয় তাহলে student X has visited Canada or student X has visited Mexico. বুঝছো? আমরা এই ক্যানাডা আর মেক্সিকোকে কি করছি, ভ্যারিয়েবলের মধ্যে ঢুকায় এখানে লিখে দিছি। এই যে এভাবে আমরা করতে পারি। Okay, so this is just another design, মানে another way of solving the same problem. তোমরা যেটা করছো সেটাও কারেক্ট, বা যেটা আমি বলছিলাম তোমরা করবা সেটাও কারেক্ট। এটা একটু better design, but it's the same thing. Okay, for আপাতত তোমাদের আসলে কোয়ান্টিফাইং স্টেটমেন্টস থেকে কোয়ান্টিফায়ার্সটা বোঝাটা মোর ইম্পর্টেন্ট, কীভাবে করতে পারি। ওকে, সো আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু প্রবলেম সলভ করবো। এই এই ভিডিওটা কমপ্লিটলি হচ্ছে এই Predicates আর কোয়ান্টিফায়ার সেন্টেন্সে কীভাবে খুঁজে পেতে হয় সেটার জন্য ছিল।